আল্লাহর এক বান্দা আসলো, তার জিন্দেগির মধ্যে মানুষদের খালি হত্যা করছে, হত্যা করতে করতে নিরানব্বই জন মানুষে হত্যা করি লাইছে, নিরানব্বই ব্যক্তির হত্যা করছে। একজন মানুষ হত্যা করা তা গুনাহ কবিরা এবং হত্যাকারী কিয়ামতর দিন জাহান্নামী। আল্লাহ কইছেন ওমান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। হত্যাকারী যারা স্ব ইচ্ছায় স্বজ্ঞানে বুদ্ধি মানে স্বজ্ঞানে বিবেক হিসাবে ধন সম্পদর লোভে কারণবশত একজন মানুষ হত্যা করছে, এইভাবে হত্যাকারীর ঠিকানা জাহান্নাম। জাহান্নাম ছাড়া এরা রাস্তা নাই। বেটায় নিরানব্বইটি হত্যা করি লাইছে। নিরানব্বইটি হত্যা করার পরে আল্লাহর বন্দার চিন্তা জাগল রে, জীবনে এত বড় বড় ভুল করলাম, গুনাহ করলাম, আমার গুনাহগুলা আমি কিভাবে আল্লাহর কাছে মাফ করাই? গুনাহটারে মাফ করাইবার জন্য চিন্তা ধারণা করিয়া বাড়ির থাকি বড় পেরেশানি হালত বাইর হইছে। রাস্তার মধ্যে একজন আলিম সাহেব পাইছে, জাননেওয়ালা একজন ব্যক্তিরে কইল বলে সাহেব আমার গুনাহটা কিলা মাফ করাইতাম? বলে কি রকম? বলে আমার জীবনে নিরানব্বইটি হত্যা করি লাইছি, মাফ করাইবার একটা সুরত কইয়া দেখুয়া। আমরা কোনো সময় আলিম সাহেবের কাছে, জ্ঞানী মাস্টার সাহেবের কাছে, উকিল সাহেবের কাছে পরামর্শ যাই না, না বেটা গেছে গুনাহটা মাফ করাইবার লাগি বাড়িতে বাড়াইছে। আল্লাহর বন্দা কি করছে, খোয়ার লগে লগে সেই ব্যক্তি কইলা বা আমার জানা মতো একটা অপরাধ আল্লাহ মাফ দিত নাই, মানুষে হত্যা করা মহাপাপ, তুমি যেন অতজন মানুষে মারছ ইটা গুনাহ মনে হয় আল্লাহ মাফ দিত না, ইটা ব্যাপার আমি কইতে পারতাম না। বেটার উঠছে আরো গুছা কইল নিরানব্বই যদি আল্লাহ মাফ দিতে এগো দিব, এনরও বেটা হত্যা করলিস, কত হইছে এখন? একশো সব উড়াই দিছে, কইছে মাফ দিলে সারা দিতা, না দিলে তো নাই, হৌ জাহান্নামি। একশো ফুরাই লাইছে, ফুরাইয়া আবার রওনা দিছে সামনে দি যার যাইতে সময় আর একজন ব্যক্তিরে পাইল, বলে জীবনে তত অপরাধ করছি, গুনাহ করছি, একশোটি মানুষকে হত্যা করলাম, এখন কৌশান আমার গুনাহটা কিভাবে আমি মাফ করাই? বলে তুমি সামনে দি যাও গিয়ে একজন বুজুর্গ আছন, বুজুর্গর বাড়ির মধ্যে গেলে গে তাই না আপনার একটা পরামর্শ দিবা। রওনা দিছে, যাইবার আগে রাস্তায় আল্লাহর বন্দার ইন্তেকাল হয়ে গেল, এখন তো গুনাহটা মাফ করাইবার জন্য জায়গা পর্যন্ত পৌঁছিতে পারল না। আসমান তাকি দুই গুরু ফরিস্ত হল আসছ, এক গুরু ফরিস্ত হইলা জন্নতি, অপর গুরু জাহান্নামী। জন্নতির এখন জন্নত নিতাম, জাহান্নামীর এখন জাহান্নাম নিতাম। খেনে নিতা জন্নতির গুরু এখন বেটা গুনাহ মাফ করাইবার জন্য বাড়ির থাকি বাইর হইছে, বালা নেক উদ্দেশ্য লইয়া বাইর হইছে, আমরা বন্দারে জন্নতর মধ্যে লইয়া যাইতাম। আর জাহান্নামী গুরু এখন বলে বেটা তো বুজুর্গর বাড়িতে পৌঁছিছে না, গুনাহটারে তো মাফ করাইতে পারছে না, এর জন্য আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাইতাম।
লাই গেল উভয়ের মধ্যে, দুই গুরুর মধ্যে একটা ফসাদ, টানাটানি লাই গেল। আল্লাহ সমাধান দিলা, কইরা ও ফরিস্তা হল তুমি তান আর ফসাদ করিও না, টানাটানি করিও না, ঝগড়া করিও না। ই বন্দা ব্যাপারে তুমি তান মাফ কাটি দেওয়া আরম্ভ করো, বেটার বাড়ির তাকি মাফ আরম্ভ করো। আর যে জায়গাত বেটা মারা গেছে সেই জায়গাত তাকি মাফ দেও। যে পীর সাবর বাড়িত যাইতো, বুজুর্গর বাড়িত যাইতো, ও জায়গা পর্যন্ত তুমি তান মাফ দেও, ও জায়গা পর্যন্ত তুমি তান মাফ মানে মাফ দেও। মাফ দেওয়া আরম্ভ হইল। মাফ দেওয়ার পরে সাইয়া দেখুন বেটা বুজুর্গর বাড়ির দিকে বেশি অগ্রসর হয়ে গেছে, বাড়ির দিকে জাগা বেশ। আল্লাহ ফয়সালা দিয়া কইলা আমি কইয়া দিয়ার, যদি দেখো বুজুর্গর বাড়ির দিকে বেশি আগুয়াই গেছে, বালা জাগাত যাইতো বলিয়া, তাহলে জন্নতর ফরিস্তায় জন্নত লইয়া যাইও গিয়া, আর জাহান্নামর ফরিস্তায় আর নিও না। আল্লাহর ফয়সালার উপরে ফরিস্তা হলে বেটা যেহেতু বাড়ির দিকে আগুয়াই গেছে, কোন বাড়ির বুজুর্গর বাড়ির দিকে, জন্নতর ফরিস্তা হলে বন্দারে জন্নতর মধ্যে লইয়া গেছেন গিয়া। সুবহানাল্লাহ। এর লাগি বালা উদ্দেশ্যে বালা নিয়ত করি বেটা বাড়ির তাকি বার হইছে, বেটা জন্নতি হয়ে গেছে। হইছেন না না? যে কোনো কাম করতে সময় বালা নেক উদ্দেশ্য থাকতো। আজকে যদি আমি যে কোনো এখন কাম করি বাবা, কোনো বালা যদি নেক উদ্দেশ্য থাকে আমার জীবনে এখান কামিয়াব হইব, হাসিল হইব। আর যদি নেক কোনো ইরাদা থাকে না, উদ্দেশ্য থাকে না, তাহলে এটার মধ্যে আমি কোনোদিন কামিয়াবি দরজা পৌঁছিতাম পারতাম নাই। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য আল্লাহর বন্দা নেক উদ্দেশ্য লইয়া বাড়ির তাকি বাহির হইছে গুনার মাফ করাইবার জন্য। কিছু আমাদের দেশে বাইয়ান আসন, মানে এই দিনও জানুয়ারি মাস কি করেন, পিকনিক খাওয়া যায়, যায় না না? যারা বায়ান যাইত্রা পিকনিক খাওয়ার উদ্দেশ্যে নেক উদ্দেশ্য লইয়া বাড়ির তাকি বাইর হইছ না রে ভাই, যদি অ্যাক্সিডেন্ট হয় আর যদি রাস্তাত মারা যাও, বড় খারাপ রাস্তায় গিয়ে তুমি মৃত্যুবরণ করলাই। আর বালা কোনো নেক উদ্দেশ্য লিয়া বাড়ির তাকি যদি বাহির হইয়া যাও, মারা যাও, তাহলে তোমার মৌতটা বড় বালা হইব। যার জন্য এই বন্দারে আল্লাহ মাফ দিছন। এর লাগি জীবনে আপনার আমার খেয়াল করতাম, চেষ্টা করতাম, জীবনে গুনাহ করছি কিন্তু গুনাহটারে চক্ষুর সামনে রাখিয়া শর্মিন্দা ওই আল্লাহর কাছে তৌবা করতাম। তৌবারে আল্লাহ পাক রব্বুল আলামিনে বড় পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। তৌবা করনেওয়ালারে আল্লাহ বড় মহব্বত করেন, পছন্দ করেন। এখন দেখো কা, আল্লাহ যত বড় গুনাহ করক আল্লাহ মাফ দিলাইব, কিন্তু ইটারে মাফ দেন না ফরর হক।
ফরর হক রে আল্লাহ মাফ দে না। খেওয়াসন বলে বনির হক দাবিয়া খাইলিছন, বাইর হক রে দাবিয়া খাইলিছন। কোন কোন জায়গাত দেখবা কোনো অনেক দোকানদারের কাছে হাজার হাজার টাকা আমরা দিতে চাই না। মহাজনে কইতরা বলে একবার পুঞ্জি খাইলিছন আর একবার তুলছি, কোন মহাজনে কইতরা দুইবার খাইলিছন আর একবার তুলছি। ইটা বুঝা যায় সাধারণ খালি খানি আর খানি না, দেওয়ার কোনো চিন্তা নাই। এক দোকানও সাত হাজার, আর এক দোকানও পাঁচ হাজার, আর এক দোকানও তিন হাজার। এইভাবে আল্লাহর বন্দেগান আমরা বেজান মানুষের কাছে ঋণী আছি, কিন্তু মালিকের কাছে ঋণ আমরা মারিয়ার না, অন্য দোকানও যাইয়ার আর খাইয়ার আমরার কোনো অসুবিধা না, কোনো চিন্তা নাই, আমরার ভিতরে ডর নাই। জানিয়া রাখবাইলা কোনো ফার্মেসিত, কোনো কাপড়ওয়ালার কাছে, কোনো দোকানদারের কাছে কিবা তো খেওয়ার কাছে আওলা দাঞ্চন টাকা নিয়ার দিছেন না, এগুন দুনিয়ার জমিনত দিছি না, আমার শরীর পাওয়ার আসলো, শক্তি বেশি আসলো, ইলা একদিন আসবো বাবা, কোন দিন বলে কিয়ামতর দিন, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তি গিয়া বিচার দিব, আল্লাহ জমিনে লইতাম পারছি না, বহুত খুঁজিছি আল্লাহ, জমিনও বহুত মানুষের কাছে টাকা পাইতাম, আজকে ও বন্ধ টাকাগুলা বিশেষ করে আমি পাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিশেষ করিয়া যখন বিচার প্রার্থী হয়ে যাব, আল্লাহ কইবা বন্দারে তার হক তুমি আদায় করিয়া যাও, হক আদায় করি যাও। এখন দিতা কিতা কিয়ামতের দিন কোনো সোনা রূপা টাকা পয়সা কিচ্ছু থাকবো নি? বলে জি না, কিচ্ছু থাকতো না, একমাত্র আমল নয়। আল্লাহ কইবা তার বিনিময়ে যত টাকা পাইতো বিনিময়ে বিনিময়ে আমার ফরিস্তাক একটা সমাধান দিয়া দিবা, বিনিময়ে তার আমল নামার মধ্যে তুমি নেকি দিয়া ছুটিয়া যাও, নতুবা তার গুনার অংশ তুমি লইয়া যাও, একটা না একটা দিয়া কিয়ামতর দিন আমরা ছুটিয়া যাইতে লাগবো। এর লাগে কিছু মানুষ এখন বলে দিছ না রে বা হ জানো দিবাই, ও বাবা এটা কিতাবও আছে, একদিন না একদিন সারাই দিতে লাগবো। কত মানুষ কিয়ামতর দিন ঋণ মারতে মারতে আমল নমার তাকি নাকি কমাইয়া খালি হইয়া জাহান্নামের মধ্যে যাইবা, জাহান্নামি হইবা খালি ঋণ মারতে মারতে। এটা মাফ হবে না, এটা তৌবা কামাইতো না। বেটায় যদি দাবি ছাড়ে না, বইনে যদি দাবি ছাড়ে না, বাইয়ে যদি দাবি ছাড়ে না, সেও যদি জোর জবস্তি করিয়া যদি দাবি করিয়া খাইলা, তাহলে জানিয়া রাখবা ই বিশেষ করিয়া ই দাবিটা কেয়ামতর দিয়ে ছুটাইতে লাগবো। আপনি মারা গেছেন, আওলাদ হলে যদি দাবি ছুটাইলেন তে ঠিক আছে, টাকা দিয়ক মুখ দিয়ক, কিবা তো আপনি মুখ দ্বারা আপনি বেশিরভাগ ক্ষমা প্রার্থী হয়েছেন বলে বাইরে জীবনে খাইছিলাম টাকাগুলো অভাব পড়িয়া খরচ খাইছিলাম, আমার তুমি ছাড়ি দেও মাফ দেও, আমি তো তোমারে দেওয়ার কোনো সুরত নাই।
ভাই ইলা অনেক মানুষ আছেন বাবা, জমিনের মধ্যে অন্যর হক রেখাইয়া প্রায় বই রইছন। আল্লাহকে ওয়াস্তে জীবনের দাবি ছুটাইবার চেষ্টা করতাম, দুনিয়াত কয়দিন বাঁচি যাই আর কোনো মানুষে ধরতে পারে না, একদিন না একদিন সব দিতে লাগবো। ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পবিত্র রহনেওয়ালারে আল্লাহ বড় পছন্দ করেন। আমরা শরীর বদন যেটা আছে আমরা পাক হালতে রাখার চেষ্টা করতাম। দেখো আপনি এখন গাবি কিরাইতরা মানে দুধ কিরাইতরা, গাবিয়ে হঠাৎ প্রস্রাব করে দিছে, তারপরে বলদ গরুয়ে প্রস্রাব করে দিছে, আপনার কাপড়টা আপনার নাপাক হয়ে গেছে গিয়া। ফেকার মাসলা বলে এখানে সেই জানোয়ারে প্রস্রাব করছে দাঁড়াইয়া, এটার সিটা আপনার শরীরও পড়ছে, আপনি নিকটে ছিল, আপনার কাপড়টা শেষ হয়ে গেছে গিয়া নাপাক, যার জন্য আপনি কাপড়টা দৌত করতে লাগবো, শরীরে পড়ছে শরীরে দৌত করতে লাগবো। আর পাশে যদি একটা ছাগলে যদি প্রস্রাব করে তাহলে এটা একটা ভালো আদবর সহিত প্রস্রাব করে, ছাগল একটু বসিয়া সাফিয়া প্রস্রাব করে, এর জন্য আপনার কাপড় না পাকা রইছে না। ছাগল একটু সাফিয়া প্রস্রাব করেন না, না সাফিয়া প্রস্রাব করে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখো কাপ প্রস্রাব করা ব্যাপারে আল্লাহর রসুলে কয়েকটা নিষেধ করছেন। যেসা জায়গার মধ্যে প্রস্রাব আমরা করতাম না, এক নম্বরে কোনো গাছের নিচে প্রস্রাব করতাম না, গাছের নিচে মানুষ যাতায়াতের সময় বিশ্রাম নিয়ে আরাম করে, এবং গাছের মধ্যে প্রস্রাব থাকে, গাছের মধ্যে জিন্নাত থাকে, আর গাছের নিচে প্রস্রাব করিয়া জায়গাটারে আল্লাহকে ওয়াস্তে কেউ নোংরা করতাম না। দুই নম্বরে নবীজি ফরমান, গর্তর মধ্যে তুমি তাই প্রস্রাব করিও না। ওটা সুরাখ গাত থাকে না নি মাঝে মাঝে, ইতাত জিন্নাতকে লুকায়, জিন্নাতকে লুকায়। মসজিদ আজান হওয়ার লগে লগে জিন্নাতর শরীরও জ্বলে, দৌড়ায় দৌড়ে গেছে গাথ গিয়ে তারা লুকায়। আজান আমরা মসজিদও দেন, এমন আপনি বাড়ির দেন। তিব্বে নববীর মধ্যে দেখলাম কিতাব লেখছন আজান দেওয়াত ফায়দা আছে। আপনি যদি মসজিদও গিয়া নমাজের জন্য আজান দিছ, ওরে আল্লাহর বন্দেগান, এরপরে বলে কি বলে আপনি আজান যদি কোনো বেমারির খানোর মধ্যে যদি আজান দেন, কোন রুগী হইছেন জিন্নাতওয়ালা, জিন্নাত লাগছে, ও রুগীর বাম খানোর দিকে আপনি কি করক্কা সাতবার অজু করি আজান দেখুয়াত, বেশি জোরেও দিবা না, বেশ আসতেও না। ব্যক্তির বাবর খানোর মধ্যে আজানটা যদি পৌঁছে লাগাতার ওলা কয়েকদিন দিয়া যাকুয়া, যত বড় জিন্নাত থাকুক তার আসর আস্তে আস্তে দূর হয়ে যাইব গিয়া, কারণ আজান শোনা মাত্র জিন্নাতর শরীর জ্বলা আরম্ভ করে। আজান দেওয়ার লগে লগে জিন্নাতকে কই লুকায়, গর্তের মধ্যে লুকায়। এর লাগে যুবক বায়ান কোনোদিন গর্তের মধ্যে প্রস্রাব খান্তা করবা না। বিভিন্ন জায়গাত যাইবা, পাহাড়ি এলাকাত আমরার দেশ মানুষে একটা ফাড়িয়া তাপে পাইছে, ফুয়াটারে মারি লাইছে, বেশিরভাগ জিন্নাতে মারে। পাহাড় এলাকার মধ্যে কোনো জায়গাত দেখবা খারাপ জায়গার মধ্যে যেসা জায়গাত প্রস্রাব করবা না, জিন্নাতে আপনারে বেটাইত মারি লাইতে পারে।
তারপরে আছে তখন জানি এক গুড়ো মানুষে কি করে, ঝর্ণার মধ্যে গিয়ে গোসল করডা প্রস্রাব করে দিতরা, পানির মধ্যে প্রস্রাব করা হইল গুনাহ কবিরা, পানিটারে আপনি না পাক করতা না, সেই পানির দ্বারা আমরা হর অবস্থা পাক হইয়া থাকি। পানির মধ্যে প্রস্রাব করা গুনাহ কবিরা। তারপরে কিছু জায়গা আবার পানি দিয়া ব্লাস্টিং দিয়া মাছ মারই, মারইনি না না, কত কষ্ট দিয়া বিষ ফালাইয়া গাঙ্গ মাছ মারি দেন আমাদের দেশের মধ্যে। ভাই জানিয়া রাখবা, মাছ খাওয়া আমরা আল্লাহ জায়জ করিয়া দিছে, মরা মাছও খাইতাম পারে, যেটা মাছ আমরা মারিয়া আনি পরে মরি যায় মরা মাছ খাইতাম পারে, কিন্তু এক গুড়ো পাই এনতে লোভ করিয়া চড়ার মধ্যে গাঙ্গর মধ্যে বিষ ডালিলা, কয়েকটা খাইলা, আরো শত শত হাজার মাছ রে নষ্ট করলা। এই কিন্তু একদিন না একদিন জবাব দিয়েই বা বাকি যেন মাছ রে আপনি কষ্ট দিয়া মারলাম। শিকার করিয়া মাছ খাইতা পারো যাইজ আছে, যেটা বাই এনতে পানির মধ্যে বিষ দিয়া মাছ মারডা তিন কুইন্টেল নষ্ট হইতে আরো দুই কুইন্টেল, এই নষ্ট মাছের কিন্তু জবাব দিবা। মাছ মাছ যেগুন আপনি মারবা খাইতা আপনার লাগি যাইজ আছে, যতগু আপনি খাইতা পারেন ক্ষমতা আছে বা বেশিটা ব্যবসা করতা কৌশলে মারক কোয়া, কিন্তু বিষ দিয়ে মারলে মাছে বড় কষ্ট পাইয়া মরে, মরেন না না কোন চায়। এমনিও মানছে তোরা বিষ খাবার লগে লগে বড় কষ্ট পাইয়া মানুষ মরে। যে মানুষে বিষ খাইলিছে তার খানোর গুড়ি দিয়া কইও বাইরে তুন কিতার লাগি বিষ খাইলে কিচ্ছু হইতো না, বিত্তর ফাটি যাইব, খেনে বিষ খাইলাম রে, জীবনে ভুল কাম করলাম। বিষ খাওয়ার পরে বিষ খানেওয়ালা ব্যক্তি বুঝে তার ভিতরে খলিনজাত খালে আঁকা খাইয়া চলে, পেটের মধ্যে চলে আর মগজ পর্যন্ত গিয়া ধরে মগজ ফাটি যায়। খাওয়ার পরে আফসোস করে আর খান্দে, বেটায় খাক বেটিয়ে খাক, কিন্তু এর আগে বুঝেন না কত কষ্ট পাইয়া বিষ খানেওয়ালা জমিন তাকি বিদায় হয়। গুছা করি গিয়া দড়ি লইয়া ফাঁসও লাগি যায় না, দড়ি লইয়া ফাঁস লাগি যায়। ফাঁস লাগার পরে বাঁচিবার লাগি বহুত চেষ্টা করেন কিন্তু বাঁচতে পারেন না। কারণ ইয়া থাকছে যেই সময় গলার মধ্যে দড়ি লাগাইয়া যেই সময় টান পড়ল, টানোর লগে লগে সারা রগ যখন চাপা পড়ল, সারা রগ শরীরের আর কোনো এনার্জি থাকে না, ফাওয়ে তুড়া লড়া চড়া করে কিন্তু আ তার উপরে দি যায় না। চাইলে তো ফাঁস লাগরা মানুষ সারা বাঁচি গেলাও নে, যদি এত ধরা যাইতো হাত দিয়ে ধরতো বেটা রশিদ দরিয়া বেটিয়ে রশিদ দরিয়া চিৎকার দিল নে, দিল না যায় মরাত গেছে কিন্তু দুঃখ পাইয়া একবার কইল না নি বাঁচি যায়। চাইয়া দেখুন জানি আল্লাহর বন্দেগান ফাঁসির কাস্টডিতে যখন ঝুলানো হয় এরার হাত যদিও বান্ধ হয় কিন্তু এরার হাত উপর দিকে উঠানি যায় না, যার কারণে গলার দড়ি দেওয়ার লগে লগে বড় কষ্ট পাইয়া মারা যায়। বিষ খাইয়া ফাঁস লাগিয়ে যেটা মানুষ মারা যান এরা কিন্তু আত্মহত্যা করছেন কুফরি মত, এরাও কিন্তু জাহান্নামি, জাহান্নামও যাইবা।
আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে প্রস্রাব সম্পর্কে আরো কিছু গুরুত্ব আনছেন। তিরমিজি শরীফে একটা হাদিস আছে, ইয়াবুলু মুস্তাকবিলাল কিবলা। একজন রাউি আছেন, তার নাম হইল গিয়া ইবনে লহিয়াতা। এই রাউির নামটা হাদিসের আরম্ভ নিতে আসার সঙ্গে সঙ্গে হাদিসটা জয়ীফ করা রয়ে যায়। বলে খেনে তান বুঝিন কিবলার দিকে প্রস্রাব করে দিছিলা। ক্লাসও আমরা পড়াইছেন, তবে এইটা ক্লাসও পড়াইতে সময় আমরা পাইছি, তবে একজনে জানিয়া শুনিয়া কিবলার দিকে প্রস্রাব করতা নাই, হয়তো বেকিয়ালে করে দিছেন, তবে তান হদিসগুলা জয়ীফ করার দেওয়া হয়ে যায়, কিবলারে গুরুত্ব দিছেন না। কিবলার দিকে আমরা প্রস্রাব বিশেষ করিয়া করতাম না। আল্লাহর বন্দেগান কিবলার দিকে ফাও দিতা না, মসজিদও গেলে দোকান ফাও কিবলার দিকে রাখতা না, গুনাহ কবিরা। মিশকাত শরীফে আছে বাবুল কাবাইর ওয়া আলামাতুন নিফাক, সেই বাবার মধ্যে একটা হদিস আনছেন, কিবলার দিকে দোকান ফাও খেয়েও আমরা কোনো সময় দিতাম না। আমরা দেশও আছে ফাঁকঘরের চুলা বানাই নানি মাঝে মাঝে, চুলা বানাইতে একগুড়ে কয় উত্তরে দি বানাইও না ডাল, দক্ষিণে দি খালিদ সাগর, পশ্চিমে দি বানাইও, আর নাইলে ফুবে দি বানাইও, তা কই নাই। চুলা বানানিত মানা হিবা উত্তরে দি ফেসাব করা যায় ডালে দিয়া, দক্ষিণে দি খালিদ সাগরে দি ফেসাব লেফটি নয়, এত কোনো অসুবিধা নাই। এগুলো তো রান্দার জিনিস বা বালা জিনিস। এটা হইল গিয়া আমাদের ধর্মে নাই, ইসলাম ধর্মে এগুলা কিচ্ছু আদেশ নাই। এটা হইল গিয়া বিশেষ করিয়া সনাতন সনাতন ধর্মের মানুষ, তাদের শাস্ত্রে আছে, তাদের গ্রন্থে উত্তর দক্ষিণে তারা খুব বেশি মানে পশ্চিম কিবলারে মানে না, পূর্বরে তারা মানে নেন লাগি দেখবা উত্তর ফুতাত বেশিরভাগ তাদের মূর্তির ঘর তাকে তাকেন না না, দক্ষিণ দিকে অনেক পূজা করিয়া তখন বাবা, যার জন্য তাদের ধর্ম তারা পালন করার কোনো বাধা নাই, কিন্তু আমাদের জন্য কোনো নিষিদ্ধ নাই। উত্তরে দি চুলা বানায়, দক্ষিণে দি বানায় কোনো বাধা নাই, পশ্চিম দিকে বানায়, বরঞ্চ পশ্চিম রে পিস না দিয়া কিবলারে পিস না দিয়া পূর্ব দিকে না বানানি খান বালা, কিবলার দিকে তাকা বালা। উত্তর দক্ষিণ মাশাআল্লাহ আপনার আপনার নিয়ে না তিনি ফুয়ার গরন হয়। গান্দাই জামে মসজিদর ইমাম সাহেব তার নাতির পক্ষ থেকে এসে পঞ্চাশ টাকা দিছেন, আল্লাহ সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সারা শুনুন নেন তান্ডি তাই নন ফিক্সড বুঝাইছেন হয়, তাই নন ফিক্সড। বাদে গান্দাই আল্লাহরে আমি কইছি একদিন, এই যখন রিটায়ার্ড হইবা গুড়া দিয়া আনলে দামি গাড়ি দিয়ে বাড়িতে দেওয়া লাগবে, বুঝাইছেন? গুড়া দিয়া দামি গাড়ি দিয়ে গনসা মরসা আনিয়ে দেওয়া লাগবে, আনলে আমরা মানতাম না। যে
দোকানদার হলে পনেরোশো বিশ টাকা দিছি।
সব দোকানদার হলেন ও বাজারও মাশাল্লাহ, বাজারও যাইন যা বাইনতে দোকানদারি করডা, সব দোকানদার বাইনতে দিছন পনেরোশো বিশ টাকা। আল্লাহ আমার বাইন তোর ব্যবসার মধ্যে আরো তরক্কি এনায়েত ফরমাও, দোকানও আরো বিকি শিকি আল্লাহ বাড়াইয়া দেও।
আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আমার ভাইয়াইনতে আরো দিছন পনেরোশো বিশ টাকা, আল্লাহ তান তানোর সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। এর লাগি বিশেষ করিয়া আমি খোয়াত আসলাম, উত্তর দক্ষিণে চুলা বানাইন কোনো বাধা নাই, বরঞ্চ যদি পশ্চিম রে পরহেজ করেন ফুবেদি না বানাইয়া উত্তর দক্ষিণ পশ্চিম মুখা মা বোন হলে প্রাণ দক্কা চুলা বানাক্কা কোনো বাধা নাই। উত্তরে দক্ষিণে ফসরা বালা আছে না আমরা সারা ইগুত মানা নাই। চুলা বানাইতে আকবরে কবা ডাল হতা হতা মরবা এটা বানাইও না, কোনবা চুলা বন্ধ উদয়ছেন নি কত হালত। যার কারণে আল্লাহর বন্দেগান পশ্চিমে দি বানাইছেন বালা, উত্তরে দি বানান কোনো বাধা নাই, দক্ষিণে বানান কোনো বাধা নাই, আমার জানা মতো নাই, আরও কিছু জানার চেষ্টা করবা। ইটা অন্য ধর্মের মানুষ এগুলা পালন করে। আমরার দেশ ইলাও কিছু মানুষ আছেন বাবা শিরকি গুনাহ লিপ্ত হয়ে যাইতরা গিয়া ভূমিকম্প দিলে কয় ইতা বুঝিনার খাইতা না ফালাই দিতা। ইটা সনাতন ধর্মের মানুষ এইগুলারে ফালাইন বাবা। যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করে আমরা ভূমিকম্প দিলে আমরা লাগি খাওয়া জায়েজ, বিলকুল খেও ফালাইবা না, এটা আমাদের জন্য নিষিদ্ধ নাই, আমরা খাইতাম পারি। ফসরাব করতে সময় আল্লাহর বন্দেগান সামনে আড়াল হইতো, ফসরাব করতে সামনে আড়াল হইতো, ফসরাব করতে সময় একটু আড়ালে তাকিয়ে আমরা কি করতাম, ফসরাব করতাম। একবারে খোলা ময়দানও না মরুভূমিত ফসরাব করতা কিলা করতা, নবীজে ফরমান বালি দিয়ে একটা তুপ বানাই আড়ালে ফসরাব করো, কিবা তো সামনে একটা লাঠি গাড়িয়া তুমি তান ফসরাব করো, একবারে খোলা ময়দান আল্লাহকে ওয়াস্তে ফসরাব করতাম না। জেসা শক্ত জায়গাত ফসরাব করলে কাপড়টা না বা কইব। আল্লাহর বন্দেগান ফসরাব করাটারে আমরা বেশিরভাগ গুরুত্ব দিতাম। ইলা কিছু মুসলমানের বাড়ি আছে বাবা, একটা গেলে পাওয়া যায়, যদি হন বলে ফসরা ভালো যাইতাম, দেখবার ডেলার কোনো ব্যবস্থা নাই, দৌড়াইয়া গরর পিছে দাইর ভাঙ্গিয়া গুয়া নিয়া দিতরা, লাত্তাইয়া মুড় খাইয়া, ডেলা নাই, ডেলা নাই, টিস্যু থাকতো না নি আমরা মুসলমানের, আমরা মুসলমানই তো এটা চিন নানি কোন এটা জরুর নানি, পাক না রইলে ইবাদত করতাম কিলা আমরা। ইলা পাওয়া যায় আখতা কোনো মুসলমান বাড়ি ডেলা তো নাই নাই, ডেলা কইলে দায়ের দূর লাত্তেই ভাঙ্গিয়া আন দিতরা খালি খুসাইয়া বুঝাইছেন। মুসলমান মুসলমানের বাড়ির ডেলা থাকতো, মুসলমানের বাড়ির টিস্যু থাকতো। যার কারণে বিশেষ করিয়া পায়খানা গড় যেখান আছে গড় যেখান ইখান আমার সুন্দর করে বানাইবার চেষ্টা করতাম। যদি আপনার আমার পবিত্র হালত যদি ঠিক থাকে না, এবাদত বন্দে কি কর্ম আল্লাহ এবাদত গছিত নাই। ও ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা দুনিয়ার জমিনের মধ্যে পাক হালতে আমরা থাকার চেষ্টা করতাম, আল্লাহ তৌফিক দিতাম। এখন জি আইচুন মাশাআল্লাহ, আস্তে আস্তে লইয়াই বাসা খাওয়াইয়া। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া এর জন্য বিশেষ করে আমরা পাক রহার রোয়া ব্যাপারে আমরা চেষ্টা করতাম। আর জীবনে আমরা গুনাহ করছি, গুনাহ ব্যাপারে জীবনে বেশি বেশি করি আমরা তওবা করার আমরা চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দিতা। আমরা জীবনে জানিয়া অজানিয়া গুনাহ করছি, কিন্তু আল্লাহর কাছে সব সময় তওবা করতাম আর পবিত্র রহা রহা সম্পর্কে আমরা আল্লাহর দরবারও চেষ্টা করতাম, সব সময় পাক হালতে থাকার চেষ্টা করতাম। কাপড় আমরা পরিষ্কার হইতো, ঘর বাড়ি সব কিছু আমরা যতটুক সম্ভব পরিষ্কার রাখার আমরা চেষ্টা করতাম। ছোট ছোট বাচ্চাইতে ফসরাব করার আদত করে দিন, গরর চাইছ দুর্গন্ধ হয়ে যায় গিয়ে তা বাচ্চাইতে দমক দিয়ে তাড়াইয়া ওলা একটা সিস্টেম করার চেষ্টা করো, নতুবা বাড়ির মধ্যে বাড়ির মধ্যে দুর্গন্ধ ছড়িয়া যদি পড়ে, ইটা বাড়ির মধ্যে এমনিও মানুষ যাইতে বুড়া লাগবো, আল্লাহর রহমতর ফরিস্ত হল যাইতা নাই। আর হারাম খাওয়ার তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। অবৈধভাবে যদি মানুষের কোনো হক যদি দাবিয়া যদি খাই, বিলকুল হইয়া থাকছে গিয়ে আমরা লাগি খাওয়া হারাম। দেখো কা বাবা, আমি আগে থোড়া মাতিসলাম, আনসলা খসলাম, সামান্য মাত খান্তা মাতিয়া শেষ করে লাইম। আমরা যারা বাইয়াইন আছি বাবার বাড়ি তাকিয়া রইয়ার বন বিবাহ দিলাইছি, কিন্তু বনিন্তর হক প্রায় জায়গা শোনা যায় বলে বাইয়াইনতে বার করিয়া দিন না। বাবার সম্পদ মিরাজ বাটিতে সময় বাইয়াইনতে আল্লাহ কে ওয়াস্তে বনিন্তর সম্পদ যেগুলা আছে কাজী মুফতি সাবানিয়া সুন্দর করিয়া বাটিয়া আলোক করিয়া রাখো। কারণ ইয়া থাকছে বনিনতে আপনার সম্পদগুলা নিত বাবার বাড়ি মাত্র অর্ধেক সম্পদ, বাইয়ে যতটুক পায় তার তাকি অর্ধেক সম্পদ বাইয়ে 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 সম্পদগুলা দিলাইতা। আর বইনে যদি নিচে না দান করিয়া যায় কি দুসরা মাত, আর বইনে যদি নিত চায় তাহলে সারায় বার করিয়া দিলাইতাম। ইলা আসন বাবার বাড়ি বিল্ডিং, বাপে বিল্ডিং বানাইয়া তৈছন, বাই বড় আরামে রৈত্রা খাইত্রা, বোন বিবাহ দিছন এমন এক জায়গাত, বইনে বড় স্বামীর বাড়ি কষ্ট করিয়া খার, গর ফ্যান এগু আছে আর একটা ফ্যান নাই, বড় কষ্ট দিন যার, ঘর এখন তেমন নাই, বাইনতে বুঝন না বলে বনির সম্পদটা বার করিয়া দেয়। আমরার বইনে এখন ঘর বানাইয়া সুন্দর হইয়া খাক দিন খান খাটাক, আমরা কিছু বাইনতে জোর জবস্তি করিয়া বনিন্তর হকরে দাবিয়া খাইয়ার। প্রায় জায়গা শোনা যায় বাবা বনিনতে খান্দিতরা, গ্রাম আইয়া আটিতরা, কুটুম গেছো আটিতরা, শুনিয়া দুঃখ লাগে। এর লাগে আল্লাহ কেউ আসতে বনিন্তর হক বার করিয়া দেওয়ার চেষ্টা করক, আল্লাহ তৌফিক দিদা। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কিছু চান্দা আছে আপনার, কিছু চান্দা হয়ে গেছে আপনার ইয়ত। এখন একজনে মোটরে নষ্ট হয়ে গেছিল, আমরা হাজি আব্দুর রহমান সাহেবের ছেলে নতুন মোটর দিলে আইছেন, তার লাগে দোয়া হইত।
মাশাআল্লাহ। আচ্ছা, হাজি আব্দুর রহমান সাহেবের ছেলে নতুন বাবর উদ্দিন ভাই একটা মোটর দিছন পানি তোলার নূতন, প্রায় দশ হাজার।
এ বাবর বাবর উদ্দিন প্রায় দশ হাজার টাকা দাম।
আল্লাহ তান খাস করে তান পক্ষ থাকি সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও। খাল খাস করে আমার এবার রুজি রোজগার বাড়ায় দাও, তান মা বাপ রে মাফ করিয়া দেও। যাই সময় কমি গেছে, এমাদুদ্দিন সাহেব আসন তাইন লইবা, সারা সৎকার লইবার কাম নাই, তাইন লইবা তা না তো দেন জানি, বুঝাইছেন?
তোরা
এখন সময় মরব, যার কারণে এক ওয়াইজে ওয়াজ করক আরেকজন চান্দা দেন জানি, বলে একটা ওয়াজ হোক একটা চান্দা হোক, সাফে খালি চান্দা হইলে বুড়া লাগিছে মানুষ, বুঝাইছেন? এখন যে স্বইচ্ছা বলা আছেন দেন জানি তা না তো, আর তাইন ইনশাল্লাহ লইবা, আর আপনার তান কাছে দেন জানি। আর আমি এখন শেষ করে দিয়া ইনশাল্লাহ।
পাঁচশো টাকা শুক্র সাহেব ডক্টর।
হয় মাননীয় ডক্টর আব্দুল শুক্কুর সাহেব পাঁচশো টাকা দিবা। আল্লাহ খাস করে ডক্টর সাহেবের পক্ষ থেকে সৎকারে কবুল আর মঞ্জুর ফরমাও, সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াই দাও, বাবার জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দাও, আমিন। আগামী আঠাইশ জানুয়ারি আমরা সোনাশা মাদ্রাসাত ওয়াজ, আপনার কাছে দাওয়াত যাইবা, শিরনিরও ব্যবস্থা আছে। এশার নমাজ পড়িয়া সাড়ে সাতটা আটটায় আমরা শিরনি দিলাই, বুঝাইছেন নি? বাদে গেলে শিরনি পাইতা না, বাদে কবা শিরনি হই, আগে দিলাই এখন শিরনি রাত বেশি গেলে শিরনি মানছে খাইস মিস করে শিরনি পাই না, তার লাগি আমরা এশার নমাজ পড়ে শিরনি খাইয়া মানুষ বই দিলা বাদে ওয়াজ, কিন্তু শিরনি তাকে খাস করিয়া আপনার তোর কাছে দাওয়াত রইল, আপনারা যাইবা। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি পবিত্রতা নিয়ে তওবা নিয়ে যা আলোচনা করলাম কবুল ফরমাও। আল্লাহ আমরা বেশি করিয়া পবিত্রতা অর্জন করবার তৌফিক দেও। যারা নাপাকি হালতে জমিন চলইন আল্লাহ এরার হেদায়ত নসিব করো ইয়া আল্লাহ। আয় আল্লাহ জীবনে জানিয়া ও জানিয়া বহুত গুনাহ করছি, শিকার আপনার দরবার আল্লাহ আমরা জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করি দেও। আল্লাহ আমরা খাস করে তামাম বেমারি অখলর বেমার দে শিফা দেও। আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আমাদের মাই আর বাবারে মাফ করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ অনেক মুসিবত জাদা হল আল্লাহ জেলের মধ্যে আসুন আপনি দেখরা জান্ডা খার ছেলে খার নাতি, আল্লাহ ইতারে কঠিন ঘাট তাকি আপনার যাতে উদ্ধার কররে ভাইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ খাস করে গনসা মরসক এলাকার মধ্যে তামাম নয়া পুরানা মুর্দেগান কবরবাসী মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। জিন্দা হলর নেক আমল বখশিদ সিলা রহমি পয়দা করিয়া দেও, বাড়িয়া ঘরে পর্দা নিশিনি মা বোন হলরে মাফ করি দেও। যারা আল্লাহ এই দিনই দরসগার মধ্যে সাহায্য করছ আল্লাহ তা বান্দা হলর হর ঘাটো আপনি সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। ভারতবর্ষে শান্তি দান ফরমাও, মাদারিস মাসাজিদ মাসাজিদের হেফাজত আপনি করো, খাস করে মসজিদুল আকসার জামিন আপনি হয়ে যাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ ই এলাকাত অনেক মুরব্বী হল আগে দেখলাম, আজকে না ইতা মানুষ খবরবাসী হয়ে গেছেন। ইয়া আল্লাহ, দেখতাম সাতটি টেঙ্গাইয়া জুয়ারের নমাজও যাইতাম মসজিদ, আল্লাহ আজকে নাই। সারার নাম লইতাম ভারিয়ার না, তামাম বন্ধ হলর কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও ইয়া আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমরা যুবক যারা বেকার রুজি নাই রুজির সন্ধান মিলাইয়া দেও, যারা বিদেশ বাড়ি রুজির তালাশে গেছেন আল্লাহ ইতারে আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মৌতর সময় খানো ইমানি মত খান্তা নসিব করিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।